আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমার অ্যাকোয়ারিয়ামের সব থেকে বড় মাছ, এই মাছটি কমেট মাছটি, ব্ল্যাক কমেট মাছটি মারা গেছে। তো ও মারা যাওয়ার কারণ হইতে পারে অনেক দিন ধরে পানি ফ্রেশ করা হচ্ছে না, এর জন্য হইতে পারে। কারণ আমি অনেক ব্যস্ত থাকি, শুধু খাবারগুলো দিচ্ছিলাম, ও তাই ওদের এত বেশি টেক কেয়ার করতে পারিনি, তাই ও মারা গেছে আজ। তো ওর আজকে কবরস্থ করব, ওর সে সমাধিস্থ করব এই নিম গাছতলায়। ও চিরশায়িত হবে, স্মৃতির পাতায় ও থেকে যাবে সব সময়। নিম গাছতলায় ওর কবরটা থাকবে। আসলে আমার প্রাণীগুলোকে আমার এই গাছতলাগুলোতে কবর দিই, কারণ ওদের চাই না আমি অন্য কোথাও ফালিয়ে দিতে, আমার থেকে দূর করে দিতে। আমি চাই ওরা মাটির সাথে মিশে থাকুক এবং আমার চিরস্মরণে সবসময় থাকুক। ওদেরকে যেন আমি স্মরণ করতে পারি, যখন আমি মাটিগুলোতে হাত দিব তখন যেন আমি ওদেরকে ফিল করতে পারি, তার জন্যই আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন এবং আপনাদের টেক কেয়ার করবেন পেটদের। আসসালামু আলাইকুম।